আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almati, consultant physiotherapist. আজ আলোচনা করব আমাদের শরীরের আপার লিম্পের বা আমাদের দু হাতের যে স্ট্রাকচারগুলো আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ টানেলের অবস্থান এবং সেই টানেল দিয়ে অতিক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নার্ভ, মিডিয়ান নার্ভ, এটির প্রদাহজনিত একটি সিমটমস নিয়ে। এটিকে মেডিকেলের ভাষায় কারপাল টানেল সিনড্রোম বলা হয়ে থাকে। এই নাম থেকে আমাদেরকে প্রথমে যে জিনিসটি বুঝে নেওয়া প্রয়োজন, কার্পাল শব্দটি একগুচ্ছ বোনস বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। মানুষের হাতের রিস্ট জয়েন্টের, যেমন আমরা এখানে লক্ষ্য করে দেখতে পারি, এখানে রিস্ট জয়েন্টের এই অবস্থানে রেডিয়াস এবং আলনা বোনসের সাথে যে আর্টিকুলেশন হয়, এখানে আটটি ছোট্ট ছোট বোনস অবস্থিত। এই আটটি ছোট্ট ছোট বোনসকে একত্রে কার্পাল বোনস বলা হয়ে থাকে। এই কার্পাল বোনসের দুই প্রান্ত থেকে একটি ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট থাকে। এই কার্পাল লিগামেন্টটি এবং কার্পাল বোনসগুলোর একত্রে একটি অবস্থান তৈরি হয়, যে অবস্থানটি দেখতে একটি সুড়ঙ্গের মতো বা ইংরেজিতে যাকে টানেল বলা হয়, এরকম দেখতে হয়ে থাকে। এই কার্পাল বোনসের সন্নিকটে এই টানেলটির অবস্থান হওয়ায় এটিকে কার্পাল টানেল বলা হয়। আর এই কার্পাল টানেল দিয়ে অতিক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নার্ভ, মিডিয়ান নার্ভ, এখানে আমরা ফিগারের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি কার্পাল বোনস, এবং এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট এবং মিডিয়ান নার্ভ। এই যে হলুদ কালারের যে লম্বা তারের মতো জিনিসটি দেখতে, এটি মিডিয়ান নার্ভ। এখানে এই কার্পাল টানেল দিয়ে এই অতিক্রান্ত মিডিয়ান নার্ভ যখন কোনো কারণে প্রদাহ বা ইনফ্লামেশন আক্রান্ত হয়ে ফুলে যায়, তখন এই নার্ভ যে অংশটিতে, হাতের যে অংশটিতে তার সাপ্লাই দিয়ে থাকে, সেই অংশটিতে ব্যথা, টিংলিং সেন্সেশন, নামনেস, কোনো কোনো ক্ষেত্রে বার্নিং সেন্সেশন দেখা যায়। এই সকল সমস্যাগুলোকে, লক্ষণগুলোকে একত্রে করে বলা হয় একটি সিমটমস। তাই এটির নাম হয়েছে কারপাল টানেল সিনড্রোম।
কারপাল টানেল সিনড্রোম কেন হয় এটি আমাদের জানা দরকার। পূর্ববর্তী কোনো ফ্র্যাকচার যদি এই রেডিয়াল বোনসে ডিস্টাল পার্টে থেকে থাকে, সেক্ষেত্রে এখান থেকে একটি প্রদাহ সৃষ্টি হয় এবং ট্রান্সভার্স লিগামেন্টের উপরে একটি স্ট্রেস তৈরি হয়, যে স্ট্রেস তৈরি হওয়ার ফলে মিডিয়ান নার্ভ কম্প্রেসড হয়ে যায় এবং তার কন্ডাকশন ভ্যালোসিটি কমতে থাকে। সাথে সাথে শরীরের এই হাতের প্রথম এই তিনটি আঙুল এবং এই আঙুলটির মাঝ বরাবর অর্ধেক এই অংশটিতে ব্যথা এবং টিংলিং সেন্সেশন শুরু হয়ে থাকে। আঘাতের কারণে এই তার কার্পাল বোনের সারিতে একটি ছোট্ট বোনস আছে যার নাম লুনেট। এটি যদি ডিসলোকেটেড হয়ে যায় এবং ট্রান্সভার্স লিগামেন্টের উপরে একটি কম্প্রেশন তৈরি করে, সেক্ষেত্রেও কারপাল টানেল হতে দেখা যায়। হাতের শক্তিশালী পুনঃ পুনঃ কাজ, যেমন আমরা অনেকেই ড্রিল মেশিন চালিয়ে থাকি, হাতুড়ি দিয়ে ইট ভেঙে থাকি, হাতুড়ি দিয়ে অনেক শক্তিশালী কাজ করে থাকি। তারপর ভাইব্রেটর, যে মেশিনগুলোতে অনেক বেশি ভাইব্রেশন হয় সে ধরনের মেশিন আমরা হাত দিয়ে যখন পরিচালনা করে থাকি তাদের ক্ষেত্রে, এবং কম্পিউটার ইউজার যারা কম্পিউটার ইউজ করার ক্ষেত্রে, যেমন মাউস ব্যবহার করার ক্ষেত্রে আমরা এখানেই লক্ষ্য করি, এভাবে যদি আমরা হাত রেখে দীর্ঘ সময় এইভাবে হাত রেখে এই জায়গাটাতে প্রেশার পড়ছে, এই অবস্থায় যদি আমরা বারবার বা দীর্ঘ সময় বা সবসময় যদি এভাবে আমরা মাউস ব্যবহার করতে চেষ্টা করি, তাহলেও আমাদের কার্পাল এই ট্রান্সভার্স কার্পাল লিগামেন্টে একটি চাপ তৈরি হচ্ছে, একটি কম্প্রেশন হচ্ছে, যেটি আমাদের কার্পাল টানেল হওয়ার জন্য সহযোগী ভূমিকা পালন করে থাকবে। আমাদের বাসা বাড়িতে যারা হাউস ডুয়েলার্স আছেন তারাও বিভিন্ন ধরনের রিপিটেটিভ ফাংশন করেন, যেমন তরকারি কোটা, মাছ কোটা, ঘর মোছা, বাসন পরিষ্কার করা, এ ধরনের রিপিটেটিভ মুভমেন্ট, রিস্টের বারবার এই ধরনের রিপিটেটিভ মুভমেন্টের ফলেও এই লিগামেন্টটিতে একটি কম্প্রেশন তৈরি হয়, যার থেকে পর্যায়ক্রমে কারপাল টানেল সিনড্রোম শুরু হতে পারে। শরীরে কিছু অসুখ যেগুলো কারপাল টানেল হওয়ার জন্য, কারপাল টানেল সংগঠিত হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করে, সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। আমরা এখানে বলেছি, ছবির মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি, যেমন প্রেগনেন্সি, হাইপোথাইরয়েডিজম, তারপরে ডায়াবেটিস। এখানে আমরা অবেসিটি বলেও বলেছি যে যাদের শরীরের ওজন বেশি থাকে তাদেরও কারপাল টানেল সিনড্রোম হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কারপাল টানেল সিনড্রোমের প্রবলেমটি যেহেতু পেরিফেরাল নিউরোপ্যাথির একটি অংশ, মিডিয়ান নার্ভ দিয়ে এখানে কথা হচ্ছে। নার্ভের দুটি ফাংশনাল ইউনিট, একটিকে আমরা জানি সেন্সরি নার্ভ আর একটি মোটর নার্ভ। তো সেন্সরি অংশে আমরা যে লক্ষণগুলো দেখি সেই লক্ষণগুলো আমরা কি দেখি? আমরা সেই লক্ষণগুলোতে দেখি হাতের এই তিনটি আঙ্গুল এবং এই আঙ্গুলটির মাঝ বরাবর এই অংশটি ব্যথা হয়। এই অংশ জুড়ে একটি অবশ ভাব অনুভূত হয়, হাত ভারী লাগে, এরকম মুট করতে কষ্ট হয়, টান করতে কষ্ট হয়, ব্যথা শুরু হয়ে যায়। এবং এখানে টিংলিং, অনেকেই বলে ঝিঝি লাগা একটা অনুভূতি, এটি এখানে হয়ে থাকে। আর যদি আমরা মোটর অংশের ফাংশনের কি প্রবলেম হয় সেটি লক্ষ্য করি, তাহলে আমরা যেটি দেখতে পারবো সেটি হচ্ছে weakness for all finger movement. যেমন এই মুভমেন্টেরগুলো করার সময় অসুবিধা হয়। আমাদের বাসা বাড়িতে আমরা এটা শুনে থাকি বা পেশেন্ট যারা আসেন আমাদের এখানে তারাও অনেকেই বলে থাকেন যে হাত থেকে সহসাই জিনিসপত্র পড়ে যাচ্ছে, এই একটি সমস্যা দেখা যেতে পারে। আবার এখানে থিনার মাসেল অনেকেরই শুকিয়ে যেতে দেখা যায় এবং ফিঙ্গারের এই টাচ মুভমেন্টগুলো করা সম্ভব হয় না, কষ্টদায়ক হয়ে যায়, পিঞ্চিং মুভমেন্টের শক্তি কমে যায়। এভাবে আমরা মোটর ফাংশনের বেশ কিছু সিমটম এ পর্যায়ে দেখে থাকি। কারপাল টানেল সিনড্রোমের চিকিৎসায় বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করা হয় লক্ষণের তীব্রতা এবং রোগের অবস্থানের উপর ভিত্তি করে। যেমন প্রধানত দুটি চিকিৎসা মেথড, একটিকে বলা হয় কনজারভেটিভ ট্রিটমেন্ট পদ্ধতি, আরেকটি সার্জিক্যাল ট্রিটমেন্ট পদ্ধতি। কনজারভেটিভ ট্রিটমেন্ট পদ্ধতিতে যে ট্রিটমেন্টগুলো এখানে প্রদান করা হয়ে থাকে সেক্ষেত্রে non steroidal anti inflammatory medicine ব্যথার কারণে ব্যবহার করা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে এখানে স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়ে থাকে। ফিজিওথেরাপি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। ফিজিওথেরাপিস্টগণ এখানে স্প্লিন্ট ব্যবহার করার জন্য বলে থাকেন, হাত বিশ্রামে রাখার জন্য এক ধরনের নির্দেশনা দেওয়া থাকে। আর এই কনজারভেটিভ ট্রিটমেন্টগুলো যখন ফলপ্রসূ হয়, এটার মাধ্যমে যখন পেশেন্ট সুস্থ হয়ে যায় তখন তাকে সার্জিক্যাল মেথডে যাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমাদের কারপাল টানেল সিনড্রোম এই প্রবলেমটির ক্ষেত্রে একটি বিশেষ বিষয় লক্ষণীয় যে সামান্য পরিমাণ প্রবলেম নিয়ে অধিকাংশ পেশেন্টই এখানে ট্রিটমেন্টের জন্য বা ট্রিটমেন্টের শরণাপন্ন হন না, তাদের যখন অধিক পরিমাণে প্রবলেম দেখা দেয় তখন তারা ট্রিটমেন্টের জন্য যান এবং সেটি কনজারভেটিভ পদ্ধতিতে ম্যানেজ করার মতো আর থাকে না। যেমন যখন ফিঙ্গারের মাসলগুলো শুকিয়ে যেতে শুরু করে, শক্তি একেবারেই কমে যায়, এই হাইপোথিনার মাসলটিও একদম শুকিয়ে ফ্ল্যাট হয়ে যায়। এ ধরনের পরিস্থিতিতে পেশেন্টের ডাক্তারের শরণাপন্ন হওয়ার ফলে বিভিন্ন সময়ই দেখা যায় যে এটিকে মূলত কনফার্ম করা হয় ক্লিনিক্যাল ডায়াগনোসিসের, ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে, কিন্তু কোনো সার্জারি করার সিদ্ধান্তে যাওয়ার প্রয়োজনীয়তা আসলেই এটিকে কনফার্ম করতে হয়। তখন এখানে ইএমজি, নার্ভ কন্ডাকশন ভেলোসিটি এ ধরনের টেস্টের মাধ্যমে ডক্টর সাহেবরা এটিকে সার্জারির জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন। আর সার্জারি দু ধরনের হয়ে থাকে, একটি ওপেন সার্জারি, একটি হয় এন্ডোস্কোপিক সার্জারি। তো আমরা ফিজিওথেরাপি বিভাগে কিভাবে এই কারপাল টানেল সিনড্রোমকে ট্রিটমেন্ট করে থাকি এবং এটি সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে আমরা দেখতে চেষ্টা করব। এটি যখন ফিজিওথেরাপিতে ট্রিটমেন্ট নেওয়া হয় তখন কি কি নিয়ম কানুন আমরা মেনে চলতে বাধ্য হই, কি করণীয় বা বর্জনীয় থাকে, তখন আমাদেরকে কি ধরনের এক্সারসাইজ করার প্রয়োজনীয়তা দেখা দেয়, এই বিষয়গুলো নিয়ে আমরা ফিজিওথেরাপি সেক্টরে আলোচনা করব। চলুন আমরা দেখি ফিজিওথেরাপিতে কিভাবে এই কারপাল টানেল সিনড্রোমকে সফলভাবে চিকিৎসা প্রদান করা যায় এবং এটিকে সুস্থ করা যায়। কারপাল টানেল সিনড্রোম ফিজিওথেরাপির চিকিৎসাতে প্রাথমিক পর্যায়ে এটিকে সাকসেসফুলভাবে সুস্থ করা সম্ভব। এই ট্রিটমেন্টের ক্ষেত্রে দু ধরনের চিকিৎসার পদ্ধতির অ্যাপ্লাই করার প্রয়োজন হয়ে থাকে, যেমন ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, এখানে হট কোল্ড কম্প্রেশন দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে এখানে আল্ট্রাসাউন্ড ইউজ করার প্রয়োজন হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে এখানে লেজার ইউজ করা হয়ে থাকে। এই ইলেকট্রোথেরাপির ম্যানুভারগুলো করার পাশাপাশি আমাদেরকে অবশ্যই রিহ্যাব প্রোগ্রামে এক্সারসাইজ একটি বড় পার্ট সেটিকে পূর্ণ করতে হয়। আর যখন এখানে কারপাল টানেল সিনড্রোমের যে পর্যায়গুলো থাকে, পেশেন্টের যে লক্ষণগুলো আমরা উপস্থিত দেখে থাকি, সেই লক্ষণের উপরে ভিত্তি করে একটি ট্রিটমেন্ট প্রোগ্রাম তৈরি করা হয়, যেখানে নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার জন্য নির্দিষ্ট ডিজাইনের এক্সারসাইজ প্যাটার্ন নির্ধারণ করা হয়ে থাকে। এটি যদিও একটি পুরোপুরি প্রফেশনাল বিষয়, তবুও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই বাসায় নিজেরা নিজেরা অনেক প্র্যাকটিস করতে চান, নিজেরা নিজেরা কিছু এক্সারসাইজের মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণ করে রাখতে চান, বা অনেকেরই খুব কাছাকাছি দূরত্বের মধ্যে ভালো ফিজিওথেরাপি সেবা অ্যাভেলেবল না থাকার কারণে তাদের বাসায় প্র্যাকটিস করার প্রয়োজন হয়। আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা দেশের বাইরে আছেন, যাদের অনেকেরই যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করছেন বা এ ধরনের হ্যাভি মেটালিক মেশিন নিয়ে কাজ করছেন যেখানে অনেক ভাইব্রেশন হয়, বা যারা দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করেন, আউটসোর্সিংয়ের যারা কাজ করেন, তাদের ক্ষেত্রেও এই প্রবলেমটি যেহেতু মোকাবেলা করতে হয়, তাই আমরা কিছু এক্সারসাইজ এখানে দিয়ে দেব, এই ভিডিওতে অ্যাড করে দেব, যে এক্সারসাইজগুলোর মাধ্যমে আপনারা বাসায় এই প্রবলেমটিকে প্রাথমিক পর্যায়ে ম্যানেজ করতে পারবেন। কিছুটা হলেও ব্যথার উপশম হবে, হাতের টিংলিং বা হাতের যে বার্নিং সেন্সেশন, নামনেস, এই প্রবলেমগুলোকে দূর করা যাবে। ফিজিওথেরাপি ধারণা যখন আমরা নিতে যাব তখন প্রধানত দু ধরনের এক্সারসাইজ এখানে ডিজাইন করা হয়। এক ধরনের এক্সারসাইজ স্ট্রেচিং হয়ে থাকে, আমাদের ফ্লেক্সর গ্রুপের মাসেলগুলোকে স্ট্রেচিং করতে হয়, এক্সটেন্সর গ্রুপের মাসেলগুলোকে স্ট্রেচিং করতে হয়, আমাদের নার্ভটাকেও স্ট্রেচিং করার প্রয়োজন হয়। এক্ষেত্রে স্ট্রেচিং ম্যানুভার শেষ করার পর এখানে এই দুই গ্রুপের মাসেলেরই প্রয়োজন অনুযায়ী আমাদের এক্সটেনশন এবং ফ্লেকশন দুই গ্রুপের মাসেলেরই স্ট্রেংথেনিং কিছু প্রোগ্রাম এখানে অ্যাড করার প্রয়োজন হয়। চলুন আমরা দেখে নেই আজকের ভিডিওর এই শেষ প্রান্তে এসে কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো দেখে প্র্যাকটিস করার মাধ্যমে আমরা আমাদের কারপাল টানেল সিনড্রোম প্রবলেমটিকে অনেকখানি হয়তো নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবো। চলুন আসে দেখি।
আপনারা আজকের এই ভিডিওর শেষ প্রান্তে যে এক্সারসাইজগুলো দেখলেন, এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার মাধ্যমে প্রাথমিক পর্যায়ে কারপাল টানেল সিনড্রোমকে অনেকখানি নিয়ন্ত্রণে আনা সম্ভব। বারবার ভিডিওগুলো দেখুন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করার চেষ্টা করুন। আশা করছি আজকের এই এক্সারসাইজ পর্বের এক্সারসাইজগুলো আপনাদের সবার উপকারে আসবে। পরবর্তীতে অবশ্যই কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট বা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শে ট্রিটমেন্ট নির্ধারণ করে এই প্রবলেমটিকে আমরা নিরাময় করার চেষ্টা করব। আর সেই উদ্দেশ্যেই আমরা সবাইকে বলবো, সঠিক ফিজিওথেরাপি সেবা নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি বন্ধুবান্ধব এবং পরিবারের লোকজনের মাঝে শেয়ার করবেন। আর আমাদের আয়োজন যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে এ ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা সম্বন্ধীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।